আসসালামু আলাইকুম, Dress Mart-এর নতুন ভিডিও একদম প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা বুটিক্সের কালেকশন নিয়ে এসেছি। খুবই চমৎকার একটা কালার, বিস্কিট কালার মধ্যে থাকবে, কন্ট্রাস্ট দোপাটা থাকবে, বিস্কিট কালারের সাথে হচ্ছে স্যালমন কালার হচ্ছে দোপাটা থাকতেছে। খুবই চমৎকার একটা ড্রেস। ড্রেসগুলো লং থাকবে হচ্ছে 45, বডি থাকবে হচ্ছে 55। অল ওভারগুলো সবগুলো হচ্ছে হেভি সুতো কাজ থাকবে। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এ হচ্ছে ফুল ড্রেস, মাশাআল্লাহ। ফুল ড্রেস জুড়ে দেখুন খুবই গুছানো কাজ থাকবে। ফুল বডি জুড়ে এগুলো সবগুলো সেম সুতো, সিকোয়েন্স জারি সুতোর হেভি করে কাজ করা থাকবে, মাল্টি সুতো হেভি সুতো কাজ থাকবে, মাল্টি সুতো কাজ করা থাকবে। এ হচ্ছে নেক পোর্শন, ফুল নেক জুড়ে দেখুন ভারী করে এগুলো সবগুলো সুতো কাজ থাকবে, সিকোয়েন্স থাকতেছে। এ হচ্ছে ড্রেসটা দামান পোর্শন, দামান সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ করা থাকতেছে। ব্যাক পোর্শন হচ্ছে কোনো কাজ হবে না, সাথে হচ্ছে ইনার সেট করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা হাতা পোর্শন, ফুল হাতা করতে পারবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। হাতের নিচে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছে। অল ওভার এগুলো সবগুলো সুতোর কাজ করা থাকতেছে। সালোয়ার থাকবে হচ্ছে স্যান্টুন কাপড়ের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে। দোপাটা থাকবে হচ্ছে সফট জর্জেটের মধ্যে, ফুল দোপাটা জুড়ে দেখুন খুবই গুছানো কাজ করা থাকবে। ফুল দোপাটা দুপাশ জুড়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে, মাল্টি সুতো জারি সুতো কাজ করা থাকবে, স্টকও থাকবে, খুবই লিমিটেড প্রাইস থাকবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস দেবো হচ্ছে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকার মধ্যে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন বুটিক্সের মধ্যে। দেরি না করে এখনই পারচেস করুন। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।